সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমি গাজা বিনতে মাহফুজ। আজকে আমি আলোচনা করব DHMS 2nd ইয়ারের হাইজিন বা স্বাস্থ্যবিজ্ঞান সাবজেক্টটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, হাইজিন কাকে বলে এবং এটি পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমাদের জানতে হবে স্বাস্থ্য কাকে বলে। একজন মানুষের শারীরিক, মানসিক এবং সামাজিক এই তিনটি ক্ষেত্রেই রোগমুক্ত এবং ভালো থাকার অপর নাম হলো স্বাস্থ্য। মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা, মানসিক অবস্থা, সমাজের সবার সাথে সম্পর্ক, মানসিক চাপ কিংবা প্রশান্তি সবকিছুই স্বাস্থ্যের অন্তর্গত। চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, ব্যক্তিগত এবং সমষ্টিগতভাবে বিজ্ঞানসম্মত উপায়ে নিরোগ ও সুস্থ দেহে বেঁচে থাকার উপায়সমূহ নিয়ে আলোচনা করা হয় তাকে হাইজিন বা স্বাস্থ্যবিজ্ঞান বলে। এখন আমরা আলোচনা করব এটি পাঠের প্রয়োজনীয়তা। স্বাস্থ্যবিজ্ঞান পাঠের উদ্দেশ্য হল স্বাস্থ্যনীতি সম্পর্কে জ্ঞান লাভ করা। আবার স্বাস্থ্যনীতি মেনে চলার উদ্দেশ্য হল রোগ প্রতিরোধ করা ও সুস্থ থাকা। কথায় আছে, স্বাস্থ্যই হলো সকল সুখের মূল। স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কাজেই অগ্রসর হওয়া যায় না, কর্মক্ষমতা হ্রাস পায় এবং মেজাজ খিটখিটে থাকে। এছাড়া কোনো কাজেই প্রফুল্লতা পাওয়া যায় না। মানুষের আসল উদ্দেশ্য হলো সুস্থতা, অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া এবং সুস্থ শরীর ও দীর্ঘায়ু লাভ করা। অপরিচ্ছন্ন পরিবেশ কিভাবে স্বাস্থ্যহানি ঘটায়, ভেজাল এবং দূষিত খাদ্য গ্রহণে কিভাবে সুস্থ জীবন অসুস্থ হয়, অকালে মৃত্যু ডেকে আনে, একজনের দেহ থেকে কিভাবে সংক্রামক ব্যাধি অন্য দেহে সংক্রামিত হয় প্রভৃতি বিষয়সমূহ স্বাস্থ্য বিজ্ঞানের আওতাভুক্ত। এছাড়া আমাদের স্বাস্থ্য রক্ষার জন্য স্বাস্থ্যসম্মত গৃহবাস, সুষম খাদ্য, স্বাস্থ্যসম্মতভাবে মলমূত্র আবর্জনা দূরীকরণ প্রয়োজন। ব্যক্তিগতভাবে সমস্ত স্বাস্থ্যনীতি মেনে চললে জাতির স্বাস্থ্যনীতিরও উন্নত হবে। অতএব এ সকল বিষয়ে জ্ঞান থাকলে যেমন ব্যক্তির কল্যাণ সাধিত হবে, একইভাবে সমাজেরও কল্যাণ সাধিত হবে, সুস্বাস্থ্যের অধিকারী হবে রাষ্ট্রের নাগরিকবৃন্দ। তাই হাইজিন বা স্বাস্থ্যবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য হোমিওডাইজেস্টের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।